একটা সবজি দিয়েও যে এত মজার একটা নাড়ু তৈরি করা যায়, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই নাড়ুগুলো আমি কাঁচা পেঁপে দিয়ে তৈরি করেছি। আর এই নাড়ুগুলো যাকে আপনি একবার বানিয়ে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। বাসায় শুধুমাত্র পেঁপে আর চিনি থাকলেই বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার নাড়ুগুলো। দেখতে একদম নারকেলের নাড়ুর মতো আর খেতেও হয়েছিল ভীষণ মজার। আমি খুব সহজভাবে আজকের এই নাড়ুগুলো তৈরি করে দেখাবো। আজকের নাড়ুগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি আর পেঁপেটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। আর আমি আজকে অর্ধেকটা পেঁপের নাড়ু তৈরি করব, কারণ পেঁপেটা বেশ বড় ছিল। এখন এটাকেও আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি আর এটাকে কেটে আমি এটার খোসাটাকে ছাড়িয়ে নেব। আর একটা সবজি দিয়েও যে এত মজার একটা ডেজার্ট তৈরি করা যায়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই আপনারা অবশ্যই বাসায় পুরো পরিবারের সাথে এই রেসিপিটি শেয়ার করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে আর সবাই খেয়ে বুঝতেই পারবে না এগুলো যে পেঁপে দিয়ে বানানো হয়েছে। দেখতে একদম নারকেলের নাড়ুর মতো লাগবে। আর এই পেঁপের নাড়ুটা একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে এই পেঁপের নাড়ুটা বানিয়ে দেওয়ার জন্য। আমি খুব ভালোভাবে পেঁপের খোসাটাকে এভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো আমি অর্ধেকটা পেঁপে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। আর দেখুন আমি চিকন অংশটা দিয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি সবটা পেঁপে এইভাবে চিকন করে গ্রেট করে নেব। আর দেখুন আমি সবটা পেঁপেকে ঠিক এইভাবেই গ্রেট করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন পেঁপেটা কতটা চিকন হয়েছে। এখন আমি আপনাদেরকে একটা বাটির সাহায্যে মেপে দেখিয়ে দিচ্ছি আমার অর্ধেকটা পেঁপে থেকে কতটুকু হয়েছে। আর এইভাবে মেপে নিলে চিনিটা দিতে খুব সুবিধা হয়। আর চিনির পরিমাণটা যদি পারফেক্ট দেওয়া হয় তাহলে নাড়ুগুলো একদম পারফেক্ট হবে। আর এই বাটি দিয়ে আমার 2 বাটি পেঁপে হয়েছিল, আর এই জন্য আমি 1 বাটি চিনি ব্যবহার করব। আপনারা যতটুকু পেঁপে নেবেন তার অর্ধেক চিনি ব্যবহার করতে হবে, তাহলেই নাড়ুগুলো একদম পারফেক্ট হয়।
এখন আমি গ্রেট করে রাখা পেঁপেগুলোকে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। আমি পুরোপুরি সেদ্ধ করব না, আমি 40 থেকে 50% পর্যন্ত পেঁপেগুলোকে সেদ্ধ করে নেব। এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। আর এখন প্যানের মধ্যে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3টে এলাচ আর এক টুকরো দারুচিনি। এতে করে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো পেঁপেগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন, আমি কিন্তু পুরোপুরি এগুলোকে সেদ্ধ করে ফেলিনি, কারণ এগুলোকে পরে আবার রান্না করা হবে। এখন এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে রেখে দেব। এখন আমি চিনির ক্যারামেল তৈরি করে নেব। আমি যেই বাটি দিয়ে পেঁপে মেপে দিয়েছিলাম ওই বাটি দিয়েই আমি এক বাটি চিনি দিয়ে দিয়েছি। আর এই ক্যারামেলে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, চিনিটা এমনিতেই গলে খুব সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি, না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি যে পেঁপেগুলো ছাঁকনিতে রেখেছিলাম ওই পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁপেগুলো দেওয়ার পর কিন্তু বেশ অনেকটাই পানি ছেড়ে দেবে। আমি পুরো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আর খুব আঠালো একটা পুর তৈরি হওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর আপনারা যারা চ্যানেলে নতুন আসবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর পুরো ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে দেখার জন্য অনুরোধ রাখছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই তো দেখুন, বেশ অনেকক্ষণ রান্না করার পর পুরো পানিটাই শুকিয়ে গেছে, কিন্তু আমার পুরটা কিন্তু এখনও তৈরি হয়নি। আর এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে করতে হবে। আর এটা আস্তে আস্তে রান্না করতে করতে দেখবেন বেশ আঠালো আর স্টিকি একটা পুর তৈরি হয়ে যাবে। আর এই পুরটা তৈরি হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনারা দেখবেন যে একটার গায়ে আরেকটা খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর পেঁপের পুরটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এটা চেক করার জন্য আমি অল্প হাতের মধ্যে নিয়ে এভাবে গোল গোল করে দেখে নিচ্ছি নাড়ুটা তৈরি হচ্ছে কিনা। হ্যাঁ হচ্ছে, তার মানে আমার পুরটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব।
আর পুরটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে পুরটা। আর এই পুরটা যদি পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে নাড়ুগুলো দেখতে বেশ সুন্দর হয়। এখন আমি এগুলোকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। এই নাড়ুগুলো দেখতে এতটা লোভনীয় হয়, যার সামনে রাখবেন এমনিতেই 4-5টা খেয়ে নেবে আর আপনার কাছে এর রেসিপি জানতে চাইবে। আর এগুলো দেখতে অনেকটাই কালো মিষ্টির মতো লাগে, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। সামান্য একটা পেঁপে দিয়েও যে এত মজার আর লোভনীয় একটা ডেজার্ট তৈরি করে নেওয়া যায়, আপনারা না বানালে বিশ্বাসই করবেন না। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, একদম নারকেলের নাড়ুর মতো লাগছে। আর এই নাড়ুগুলো যাকে আপনি একবার বানিয়ে খাওয়াবেন, আপনি যদি না বলেন যে এগুলো পেঁপে দিয়ে বানানো হয়েছে, তাহলে সে কখনোই বুঝতে পারবে না। সে ভাববে এগুলো নারকেলের নাড়ু। আর এগুলো আপনারা চাইলে এক মাসের জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লেগেছে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।